ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের আগেই শেখ হাসিনার একটা নির্দেশনা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী নেতাকর্মীদের জন্য যে তোমরা ট্রাম্পের পক্ষে কাজ করো, ট্রাম্পের পক্ষে প্রচার প্রচারণা অভিযান চালাও, পাশাপাশি ভোটও দাও, ক্যাম্পেইনিং করো। এর পরপরই একটা বক্তব্য ভাইরাল হয়েছিল যে ট্রাম্প যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। আর সবাইকে অবাক করে দিয়ে নির্বাচনে ঠিক দুই দিন আগে ডোনাল্ড ট্রাম্পের একটা টুইটকে কেন্দ্র করে বাংলাদেশের তোলপাড় হয়ে গেছে। আপনাদের খেয়াল থাকার কথা, হিন্দি কমিউনিটি এবং বর্তমান সরকারের যে সিচুয়েশন সেটাকে কেন্দ্র করে। এরপরেই ডোনাল্ড ট্রাম্প ইতিহাসের ভূমিদোষ বিজয় পেয়েছেন। তো তার ক্ষমতায় আসার পর গেল দুই থেকে তিন দিন যাবৎ একটা ভিডিও খুবই ভাইরাল যে শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্পের একটা বক্তব্য এরকম যে আমি মনে করি শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। ঠিক এই শিরোনামে এরকম একটা ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় ভাইরাল। কিন্তু ঘটনাটা আসলে কি ঘটেছিল, ট্রাম্প কোন পরিপ্রেক্ষিতে এই কথা বললেন, ভিডিওটা নিয়ে এটা নিয়ে ফ্যাক্ট চেকিং চলছে, মানে আসল নাকি ভুয়া। ডোনাল্ড ট্রাম্পের যে সাক্ষাৎকারটা এখনের বলে দাবি করা হচ্ছে সেটা কি প্রেসিডেন্ট নির্বাচিত হবার পরে নাকি আগে, বা এই ভিডিওটা কি কোনো deep fake video? Deep fake video তো বোঝেন যে মানুষের মতন হুবহু সেম, যে মানুষটার ভিডিওটা করা হয় মনে হয় যে সেই কথা বলছে, তার গলার আওয়াজ, কিন্তু ভিডিওটা ফেকও হয়। আসুন দেখি আমরা আজকের এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। সম্প্রতি পিবিডি পডকাস্টকে দেওয়া ডোনাল্ড ট্রাম্পের একটি সাক্ষাৎকারের ভিডিও ভাইরাল। সেখানে ট্রাম্প বলছে, আমি মনে করি শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। তবে এই দাবিটা আসলে সত্য নয়, যেটা নিয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা যারা অত ফেসবুক ভালো বোঝেন না, ডিপফেক ভিডিও বোঝেন না, আর বিভিন্ন পেজ থেকে আপনার এই ভিডিওগুলো প্রচারিত হচ্ছে। Even Donald J Trump supporters verified একটা আইডি থেকে বিভিন্ন সময় আওয়ামী লীগের পক্ষে বিবৃতি দেওয়া হয়। তো পরবর্তী সময় দেখা গেছে এই পেজটা আসলে ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব কোনো পেজ না, বাট এটা একটা ফেসবুক পেজ যেখানে বিভিন্ন ধরনের বক্তব্য দেয় এবং অধিকাংশ ফলোয়ারও দাবি করা হচ্ছে আওয়ামী লীগের। তো যেই ভিডিওটা ভাইরাল হয়েছে এটা আসলে সত্য নয় বলে জানিয়েছে কে? ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ফ্যাক্ট ওয়াচ। ফ্যাক্ট ওয়াচ বলছে পিবিডি পডকাস্টকে দেওয়া ডোনাল্ড ট্রাম্পের এই সাক্ষাৎকারটি বেসিক্যালি সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ, যার নির্বাচনের দুই সপ্তাহ আগের। সেই ভিডিওরই একটা অংশে যেটা ছড়িয়ে দেওয়া হচ্ছে যে ট্রাম্প বলছে যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। বেসিক্যালি পিবিডি পডকাস্টকে দেওয়া মূল সাক্ষাৎকার যেটা ছিল সেই সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প আসলে এমন কোনো কথাই বলেননি। তার মানে বিষয়টা ডিপ ফেক টাইপের একটা ভিডিও। তো সেইখানে তিনি কি নিয়ে কথা বলেছিলেন? বাংলাদেশ বা শেখ হাসিনার সাথে কোনো কথা বলেছেন না। ওই যে সাক্ষাৎকারটা সেটা ছিল যুক্তরাষ্ট্রের সীমান্ত সংকট, ভোটার আইডি আইন, রাজনীতিতে ট্রাম্পের অতীত অর্জন, বাইডেনের অধীনে অর্থনীতি এবং ব্যবসা সম্পর্কিত বক্তব্য দিয়েছিলেন। পাশাপাশি বারাক ওবামা, কমলা হ্যারিস এবং জনমত গঠনে মূলধারার মিডিয়ার ভূমিকা সম্পর্কেও তার চিন্তা ছিল।
পিবিডি পডকাস্ট হচ্ছে ব্যবসা, বর্তমান ঘটনা, রাজনীতি, খেলাধুলা সম্পর্কিত একটি আলোচনা অনুষ্ঠান, যার হোস্ট হচ্ছেন প্যাট্রিক ব্যাট হেভিট। আর এটা নিয়েই আপনার ইউটিউব এবং ইনস্টাগ্রাম থেকে নানান ধরনের বক্তব্য চলে আসছে। তার মানে আমরা যেই বক্তব্যগুলো দেখছি বা যারা আশায় বুক পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়ে দিছে রে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার মানে রাষ্ট্র ক্ষমতায় বৈশায় তিনি আওয়ামী লীগকে পুনর্বাসিত করবে, বর্তমান সরকারকে উৎখাত করবে, এই বক্তব্য বা ভিডিওগুলো টোটালি অসত্য। মূল ঘটনা হচ্ছে এটা এডিটেড একটা ভিডিও অথবা ডিপফেক একটা ভিডিও, এত আসার কিছু নাই। তারপরেও ইন ফিউচার হয়তো কখনো ভারতের টানে, ভারতের ভালোবাসায়, মোদির মেকানিজমে যদি কোনো কিছু ঘটে সেটা তো তখন আমরা দেখবই। আপাতত এই ভিডিওটা অসত্য। আওয়ামী লীগ বলছে যে এইসব কাউন্টডাউন আমরা গণার টাইম নাই। আপনি কমেন্টগুলোতে যদি খেয়াল করেন যে নিউজগুলোর কমেন্ট সেকশানে, যে যদি ক্ষমতা থাকে তো নিয়ে আসতে বলো, যদি পারে। সরকার বলছে আমরা তো পারবো। এখন সরকার কি আসলে শেখ হাসিনাকে এই মুহূর্তে দেশে আনতে চাচ্ছে? অন্তরের যদি ফিলিংস দেখেন, আমার ধারণা চাচ্ছেন এটা, by my personal opinion. Why? কারণ শেখ হাসিনা দেশের বাহিরে আছেন, একটা ধরনের শান্তি দেশে আছে। কোনটা? এখন মাঠে যা দেখতেছেন একরকম খেলা চলতেছে। বাট যদি শেখ হাসিনা বাংলাদেশে আসে, গ্রেপ্তার করে তাকে আনা হয় ধরেন, তো বাংলাদেশে আওয়ামী লীগ কিভাবে গর্ত থেকে বের হবে আপনি তখন দেখবেন। নেতা ছাড়া একটা দল শূন্য হয়ে যায়। হেফাজত ইসলামের কথা খেয়াল আছে তো, মাওলানা মামুনুল হক যখন জেলে ছিল আপনি একজন হুজুর রাস্তায় দেখেন নাই। যেই তিনি জেল থেকে বের হইলেন, গর্ত থেকে তার সিপাহীরা, সেনারা হুড়হুড় করে বের হইয়া এখন এক মামুনুল হকের ডাকে লাখো লাখো মানুষ একটা জায়গায় কানেক্টেড হয়, because নেতৃত্ব ডিপেন্ড করে নেতার উপর। দর্শক, শেখ হাসিনাকে গ্রেফতারের জন্য রেড নোটিশ যে জারি করার কথা বলা ছিল, সেই রেড নোটিশ জারি করে ইন্টারপোলকে চিঠি দিয়েছে সরকার। এখন এই চিঠিটা কতটুকু কার্যকর হবে, আনার জন্য কতটুকু আন্তরিক চেষ্টা থাকবে, আনার পরবর্তী পরিস্থিতিতে এখানে কি হবে, এ নিয়ে কালের কণ্ঠের একটা প্রতিবেদন আছে, তাদের পেজে দেখবেন যে শেখ হাসিনাকে আসলে গ্রেপ্তার করে বাংলাদেশে আনার পক্ষে কতজন মানুষ খুব মনে করে যে না, খুব নর্মাল। তা আমি ওইখানে জনগণের অনেক বক্তব্য শুনলাম যে না, তিনি দেশের বাইরে থাকুক, গ্রেপ্তারের জন্য তাকে আপাতত দেশে আনার দরকার নাই, ফাঁসির জন্য দরকার নাই, কারণ এই অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে দেশের পরিস্থিতিকে কন্ট্রোল করা যাচ্ছে না। তো সেইখানে শেখ হাসিনা দেশে আসতে যেই প্রেক্ষাপট তৈরি হবে, এটাকে সামাল দেওয়ার মতন ক্যাপাবিলিটি কারুরই নাই। তো আপাতত তিনি দেশের বাইরে থাকুক, পরবর্তী সময় ইন ফিউচার যদি কোনো স্টেবল রাজনৈতিক দল আসে ক্ষমতায়, তারা হয়তো সেটা পারবে, বাট অন্তর্বর্তী সরকার পারবে না। তো আপনার আপনার বাংলাদেশের গণ অভ্যুত্থানের মুখে যখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেন, তখন আপনার গতকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলছেন যে আমরা গত পরশুদিন ইন্টারপোলের কাছে রেড নোটিশ পাঠানোর জন্য বা রেড অ্যালার্ট জারি করার জন্য ইন্টারপোলকে রিকোয়েস্ট করেছি। এক সময়কার প্রধানমন্ত্রী মামলার আসামি পলাতক আছেন, দেশের বাইরে আছেন শেখ হাসিনা, তাকে আন্তর্জাতিক আইন অনুযায়ী ইন্টারপোলের যে ব্যবস্থা আছে সিস্টেম আছে সেই সিস্টেমের কাছে আমরা চিফ প্রসিকিউটরের অফিস থেকে রিকোয়েস্ট পাঠিয়েছি। যেহেতু তিনি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা পেন্ডিং আছে। বাংলাদেশের জুরিসডিকশনের বাইরে তিনি চলে গেছেন, সেই কারণে আন্তর্জাতিক পুলিশিং সংস্থা হিসাবে ইন্টারপোল যেন তাকে গ্রেফতার করে, অন্তত তার ব্যাপারে রেড অ্যালার্ট জারি করে সে ব্যাপারে রিকোয়েস্ট পাঠাইছি। এটা কমিউনিকেট করার দায়িত্ব পুলিশের আইজিপির, আমরা সরাসরি লিখেছি ইন্টারপোলের কাছে এটাই যাবে। এখন ইন্টারপোল এই কাজটা কত দ্রুত করতে পারবে? তো এরকম অনেক রেড অ্যালার্ট কিন্তু অতীতেও তারেক রহমান থেকে শুরু করে অনেকের জন্য শেখ হাসিনা সরকার জারি করে রেখেছেন। কারোর বেলায় সক্ষমতা পেয়েছেন, অনেকের বেলা পাননি। এখন শেখ হাসিনা যেহেতু ভারতে আছে, ভারত সরকার জীবনেও এই রেড মানে ইন্টারপোলের এতটা সাহস নাই ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ধৈর্য আইনা পাঠাবে। মোদির সরকার এতটা আবার উদার না। তো এখন সরকার এটা হয়তো <coughs> যেহেতু একটা পাবলিক দাবি বা পলিটিক্যাল বক্তব্যের অংশ হিসাবে অনেকেরই দাবি, তো সেই জায়গাটাকে ফোকাস করা হয়তো একটা প্রেশার ক্রিয়েট করতে চাচ্ছে বা জনগণের জন্য একটা মেসেজ ক্রিয়েট করতে চাচ্ছে। কিন্তু আদৌ ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে এনে বিচার করাটা এটা কিন্তু আসলে তো সোজা না। আর এই যে এখন আমরা মামলা দেখছি অনেক কিছু বাংলাদেশের ইতিহাসে সারা পৃথিবীতে হয় কি যে ধরেন যখন আপনি ক্ষমতায়, যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছয়শো ছেষট্টি কোটি টাকা ওনার কর্মকুফ হয়ে গেছে, ওনার বিরুদ্ধে দুইশোর উপরে মামলা ছিল, রাতারাতি নাই হয়েছে, হয়েছে না অনেক কিছু। তো শেখ হাসিনা আবার বাংলাদেশে আসলে আনটিল ক্ষমতায় যাওয়া পর্যন্ত বেগম খালেদা জিয়া যেমন লাঞ্ছিত হয়েছেন, তাকে যেমন জেল খাটানো হয়েছে, শেখ হাসিনাকে ওগুলো ফেস করতে হবে, এটাই বাস্তবতা। কিন্তু আবার যখন কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা কিন্তু শেখ হাসিনাকে সুযোগ সুবিধা দিবেন, এটাই বাস্তবতা। শেখ হাসিনার ফাঁসি দিবে এটা আসলে কল্পনার বাহিরের একটা দৃশ্য অন্তত বাংলাদেশের রাজনীতিতে। আর যে পলিটিক্যাল দলগুলো আছে, জামাত ছাড়া বিএনপি, জাতীয় পার্টি, কেউই শেখ হাসিনার ফাঁসি চাইবেন এটা মনে রাখেন। কারণ তারা যতই বিভাজিত হোক একটা জায়গায় এক, যে আমরা বড় যে রাজনৈতিক দলগুলো আছি আমরা আমরা মিলে একটা লেভেলে মিল থাকতে হবে যেন আমাদের অস্তিত্ব ভেনিশ করা না যায়। মানে বিএনপির আজকের অবস্থান দেখলে মোটামুটি এটা অনেকটা ক্লিয়ার হওয়ারই কথা। তো দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, ইন্টারপোলের চিঠি কতটুকু রিয়্যাক্ট হয়। কেউ আছেন শেখ হাসিনাকে দেশে আইনা দেখান, কেউ আছেন যে তিনি তো আসবেন, এই চিঠির ভ্যালু নাই, এটা জাস্ট হচ্ছে দেওয়ার জন্য দেওয়া। কেউ বলছেন যে না, অবশ্যই আইন আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। তো সময় সবকিছু বলে দেবে।